কালো বিড়াল সাদা মুখ, তবু গৃহস্থের এত দুঃখ। এই khanar vachan দোহা আকারে মজাদারভাবে বাস্তুতন্ত্রের বিভিন্ন টিপস দেওয়া আছে, যা সে যুগ থেকে এ যুগ আজও সত্য সত্য হতে চলেছে, ভবিষ্যতেও হবে। এই নিয়ে আমি অরূপ কুলবি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমরা অনেকে বিড়াল বাড়িতে আছে বা রাখি, বা অনেকে এমনি এমনি আছে। এখন এই বিড়ালের মধ্যে আবার গুণাগুণ অনুযায়ী কেউ ভালো কেউ মন্দ এও আছে। আমি ধরে নিলাম যত্র জীব তত্র শিব, কিন্তু তবুও একটা কোয়ালিটি আছে, এটা তো মানতেই হবে। যেমন ধরুন, লাল চন্দন গাছের মূল্য থেকে শ্বেতচন্দন গাছের মূল্য দাম বেশি। কেন না শ্বেতচন্দন কাঠের মূল্য ভ্যালুয়েশন বেশি, তার ওয়েলের দাম বেশি, তার কাঠের দাম বেশি। তাহলে লাল চন্দন গাছও চন্দন গাছ, তাহলে শ্বেতচন্দনের এত দাম কেন? লাল লজ্জাবতী গাছ রাস্তার এদিকে ওদিকে পাওয়া যায়, শ্বেত লজ্জাবতী অনেকে তো চোখেই দেখেননি পর্যন্ত, তার মূল্যটা এই জন্য এত বেশি। সাদা ধুতরা গাছ আমাদের অ্যাভেলেবেল, কিন্তু কালো ধুতরা গাছ সচরাচর কম পাওয়া যায়। সেমনি কালো আকন্দ অ্যাভেলেবেল, শ্বেত আকন্দ খুব কম পাওয়া যায়। বাজারে লড়কা লড়কি কানা ঢেকা বেগুন এখন তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো, কিন্তু বাছাই করা সুডল সুন্দর বেগুন ষাট টাকা কিলো। এও বেগুন সে বেগুন। তাহলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রত্যেকের দাম বা ভ্যালুয়েশন বেশি হয়, এ জ্ঞান আমাদের সবার আছে। তাহলে বিড়ালের বেলা কেন নয়? সব বিড়ালই ভালো, সবই যত্র জীব তত্র শিব, কিন্তু কোয়ালিটি আছে, এটা মানতেই হবে। সাদা মুখযুক্ত কালো বডিযুক্ত যে বিড়াল, অর্থাৎ গোটা বডিটা কালো মুখটা সাদা, সে বিড়াল যদি বাস্তুতে থাকে বাস্তুর মঙ্গল শুভ হয়, কষ্ট দুঃখ নাশ হয় বলা আছে। এটা বাস্তুতন্ত্র বা বাস্তু টিপসে বহুভাবে বলা আছে। কিন্তু একজনের বাড়িতে পাশ দিয়ে যাচ্ছিলেন এক জ্যোতিষতান্ত্রিক বা বাস্তুতন্ত্র শাস্ত্রবিদ বা সাধু সন্ত, যিনি ভূত ভবিষ্যৎ জানেন। তো একটা বাড়িতে যেয়ে দেখছেন যে বাড়িতে খুব দুঃখ কষ্ট। সেই বাড়িতে ঢুকে তিনি দেখছেন যে ওঠানে বসে আছে কালো বডিযুক্ত সাদা মুখযুক্ত বিড়াল। সেই তান্ত্রিক বা সেই সাধু বা সেই জ্যোতিষী তিনি অবাক হয়ে জিজ্ঞেস করছেন ওই বিড়ালকে, আরে কালো বিড়াল সাদা মুখ, তবু গৃহস্থের এত দুঃখ।
তখন বিড়াল কি বলছে জানেন? আমরা জানি বাস্তুতে মানি প্ল্যান্ট থাকা ভালো, অর্থ সমৃদ্ধি হয়, তুলসী গাছ থাকা ভালো, এগুলো আমাদের বাস্তুতে ভালো। কিন্তু যে বৃক্ষ বা গাছ আমাদের বাস্তুতে থাকলে গৃহস্থের দুঃখ কষ্টের শেষ থাকে না, অপঘাত, অপমৃত্যু, জরাব্যাধি, নানান রকমের জটিলতা, অর্থ কষ্ট থেকে একদম শারীরিক কষ্ট নানান সমস্ত হয়, হয়ে চলেছে। আমি আমার অন্তত অভিজ্ঞতাতেও বলছি। তাহলে বিড়াল বলছে সে সাধুকে, যখন সাধু বা সেই জ্যোতিষী বলছে বিড়ালকে, আরে কালো বিড়াল সাদা মুখ, তবু গৃহস্থের এত দুঃখ। বিড়াল বলছে, তাল তেঁতুল বাবলা কি করব একলা। ভালো করে বুঝুন, সেই গুণযুক্ত শ্রেষ্ঠ গুণযুক্ত বিড়াল সেই বাস্তুতে থাকা সত্ত্বেও সেই বাস্তুর গৃহস্থের দুঃখ কষ্টের শেষ নেই। তা দেখে হতচকিত হয়ে জ্যোতিষী প্রশ্ন করছেন বিড়ালকে যে তোমার মতো সুগুণযুক্ত এই বাস্তুতে তো দুঃখ কষ্ট অমঙ্গল হবার কথা নেই, তাহলে তবু অমঙ্গল কেন? তখন বিড়াল বলছে, তাল তেঁতুল বাবলা কি করব একলা। অর্থাৎ যে বাস্তুতে তাল তেঁতুল এবং বাবলা গাছ, অর্থাৎ তাল গাছ, তেঁতুল গাছ, বাবলা গাছ একসঙ্গে থাকবে, সে বাস্তুতে মানি প্ল্যান্ট থাকুক, শ্বেতচন্দন থাকুক, তুলসী গাছ থাকুক, তারা যত পূজা করুক যাই করুক, দশ বিশটা কালো বডি সাদা মুখ বেড়া বিড়ালযুক্ত থাকুক বিড়ালদের বাড়িতে, তবু গৃহস্থের অমঙ্গল কেউ আটকাতে পারবে না। এই khanar vachan-এর এই দোহা বা ছড়ার মধ্য দিয়ে শিক্ষা দিয়ে গেছেন। আমাদের মেদিনীপুরের মুকসুদপুরে একটা জায়গা আছে, মেদিনীপুরের বসন্তপুর থেকে যেতে হয় মুকসুদপুর, সেখানে একটা বাস্তু সমস্যা নিয়ে আমি গেছিলাম। সেখানে গিয়েই বাস্তুতে দেখে আমি চমকে উঠছিলাম। মুকসুদপুর হাই স্কুলের সামনে সে বাস্তুতে নানান রকমের ভৌতিক আধিভৌতিক সমস্যা সব কিছু, বহু তারা পুজো যাগ যজ্ঞ এটা পোড়ানো সেটা গাড়া এই সমস্ত করছিলেন। আমি গিয়ে বাস্তু দেখে শুধু বাস্তুতে দেখলাম, গাছপালা দেখতে গিয়ে দেখলাম তাদের ঈশান কোণ থেকে দক্ষিণের মধ্যেই একদম তিনটে গাছ তার বাস্তুর একদম পোর্শনের মধ্যে আছে। তাল, তেঁতুল এবং বাবলা তিনটে গাছ আছে, একটা তাল গাছ, একটা তেঁতুল গাছ, অজস্র বাবলা গাছ। তখন আমি বাস্তুতে তাকে এই ছড়া বললাম, তারা সমস্ত গাছ কেটেছেন, এই গাছ কাটুন, যেমন পূজা করছেন করুন, সব ঠিক হবে। বন্ধুরা, আমার এই অভিজ্ঞতাটাও আমি আজকে আপনাদের শেয়ার করলাম। যদি আপনার বড় বাস্তু হয় তাতে তাল, তেঁতুল এবং বাবলা গাছ একসঙ্গে রাখবেন না, এই তিনটে গাছের মধ্যে একটা গাছ রাখতে পারেন।
গাছ তো এত আছে, তাহলে এই গাছ রাখতে হবে কেন? আর যদি তিনটে গাছ থাকে, khanar vachan মিথ্যা হয়নি আজও, তখন ওই দশ বিশটা কালো বডি সাদা মুখ বাড়া যুক্ত বিড়াল আর অন্যান্য যা কিছু ফেংশুই মত ম্যানি প্ল্যান্ট সব রাখলেও দুঃখ কষ্ট কেউ রোধ করতে পারবে না। এই যে নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো, আপনি যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারেন তার জন্য দোষ কার? সুতরাং এই বাস্তুতন্ত্র স্যারের ছোট্ট টিপস যা আমাদের জেনে রাখা ভালো বলেই আমি আপনাদের আজকে শেয়ার করলাম, যদি আমার কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।